মাঠে চল এই শুকানকে সাম্রে কে বাইশারি ইউনিয়নের অন্তর্গত আট নম যুব ফুটবল একাডেমি আয়োজিত সেভেন অলিম্পিক বার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশে উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন দক্ষিণ চট্টগ্রাম জেলার জনাব সভাপতি জনাবদ রহিবসুর উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন বাইশারি ইউনিয়ন বিএনপির পারপ্রাপ্ত সভাপতি জনাব আব্দুল করিম বান্টু প্রধান আকর্ষক হিসাবে উপস্থিত ছিলেন আপ বাংলাদেশ কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য জনাব ফয়েদ শাহেদ প্রধান মেহমান হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামী বাইশারি ইউনিয়ন শাখার আমির জনাব মোহাম্মদ সলিমুল্লা স্বাগত বক্তব্য প্রদান করেন একাডেমির উপদেষ্টা জনাব আবুক সিদ্দিক তত্ত্বাবধানে ছিলেন আর পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব লামার মা বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবুল কালাম নূর মোহাম্মদ পতুন মোহাম্মদ ইসাক জমানদার নুরুল ইসলাম মুমিনুল ইসলাম সোহেল ও সিকদার পরাজি। আমন্ত্রিত মেহমান হিসাবে উপস্থিত ছিলেন জাহেদুল আলম রুবেল ফরদুল আলম আজুল হক খেলালুদ্দিন মতব্বার ও আবু তাহের অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন এলাকার অনেক ক্রেফেমিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত উদ্ভনীয় মেসি একদিকে অংশগ্রহণ করেন বৃহত্তর নাইজবুনিয়া ফুটবল একাদশ এবং অন্যদিকে অংশগ্রহণ করেন টাইমবাজার মায়ের দোয়াদ ফুটবল একাদশ বড় ব্যবধানে ছয় শূন্য গুলে বৃহত্তর নাইজবুনিয়া ফুটবল একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন বাজার ফুটবল একাদশ মোহাম্মদ শাহরিয়ার রাজিশাদ এবি নিউজ আমরা যখন পড়াশোনা করছিলাম মাগরিবে পর পড়া টেবিলে দাওয়াত আমাদের জন্য বাধ্যতামূলক এখন মাগরিবে পর হলে পড়া টেবিলে না বাইরে আড্ডা টেবিলে যাওয়াটা বাধ্যতামূলক হয়ে গেছে তোমরা যারা তরুণ নবীর বল এই দেশ তরুণ যারা আছো তোমরা যারা তরুণ তোমরা নিজেরা প্রতিহত করবে নিজেরা নিজেদের ভাইকে নিজেদের আত্মীয় স্বজনকে

আন্তরিক ধন্যবাদ থেকে আট নম্বর ওয়ার্ড পক্ষ থেকে স্কুল পক্ষ থেকে ইঞ্জিনিয়ারিং কমিটির পক্ষ থেকে এলাকাবাসী পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানেন